আইপিএলে স্লো ওভারটেকের দায়ে জরিমানার মুখে পড়েছেন রাজস্থান রয়্যালসের অধিনায়ক সাঞ্জু স্যামসন। ২৪ লাখ রুপি জরিমানা করা হয়েছে স্যামসনকে। গুজরাট টাইটান্সের বিপক্ষে ম্যাচে স্লো ওভারটেকের কারণে এই জরিমানা করা হয়েছে রাজস্থানের অধিনায়ককে। আইপিএলের কোড অফ কন্ডাক্টের 2.22 ধারা অনুযায়ী একই মৌসুমে দ্বিতীয়বার স্লো ওভারটেকের দায়ে অভিযুক্ত হলে অধিনায়ককে ২৪ লাখ রুপি জরিমানা করা হবে। একাদশে থাকা বাকি প্লেয়ারদের ৬ লাখ রুপি অথবা ম্যাচ ফির ২৫% জরিমানা দিতে হবে। এবারের আসরে প্রথমবার স্লো ওভারটেকের দায়ে রাজস্থান অভিযুক্ত হয়েছিল চেন্নাই সুপার কিংসের বিপক্ষে ম্যাচে। তখন দলের অধিনায়ক ছিলেন রিয়ান পরাগ। আঙ্গুলের চোটের কারণে স্যামসন তখন খেলেছিলেন ইম্প্যাক্ট সাব হিসেবে। গুজরাটের বিপক্ষে ম্যাচটা জিততে পারেনি রাজস্থান। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাট করতে নেমে ২১৭ রানের বিশাল পুঁজি দাঁড় করায় গুজরাট। জবাবে রাজস্থান তোলে ১৫৯ রান। ৫৮ রানের জয় পায় গুজরাটটাইটান্স। রাজস্থানকে হারিয়ে ৫ ম্যাচে ৪ জয়ে ৮ পয়েন্ট সংগ্রহ করে বর্তমানে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে গুজরাট। অন্যদিকে রাজস্থানের বেহাল দশা। ৫ ম্যাচে ২ জয়ের ফলে ৪ পয়েন্ট নিয়ে রয়েছে টেবিলের সপ্তম স্থানে। রাজস্থানের পরবর্তী ম্যাচ আগামী ১৩ এপ্রিল, প্রতিপক্ষ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু।